গণমাধ্যম কর্মীদের কল্যাণে সর্বদা সিআরএ এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে চট্টগ্রামের সাংবাদিক সংগঠন চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরএ এর ষষ্ঠ বর্ষপূর্তি জমকালো আয়োজন আর উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠান আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ রুবেলের সার্বিক তত্ত্বাবধানে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত হয়েছে। সিআরএ সভাপতি সোহাগ আরেফিন এর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, সিনিয়র জার্নালিস্ট ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত, অ্যাডিশনাল এসপি শেখ মোহাম্মদ সেলিম। বিশেষ অতিথি ছিলেন বিএনসি মুখপাত্র গৌরাঙ্গ দেবনাথ অপু, আরজেএফ এর chairman Zahirul Islam, Mohona television news editor Abu Abid, সিআরএর উপদেষ্টা মাসুম বিল্লাহ ফারদিন, চট্টগ্রাম নয় আসনে বাংলাদেশের জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী doctor A K M Fazlul Haque. অনুষ্ঠানের প্রারম্ভিককালে বেলুন উড়িয়ে উদ্বোধন করেন দৈনিক দেশের পত্রপত্রিকার সম্পাদক রুফায়দাহ পন্নী। সিআরএর সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমিনুল হক শাহীন ও শেরফুর রিপিট করছি সিআরএর সাংস্কৃতিক সম্পাদক রিপিট সিআরএর সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমিনুল হক শাহীন ও সেরফুন নাহার হ্যাপির যৌথ সঞ্চালনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক ও কলামিস্ট কামাল পারভেজ, মাইটিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান নুরুল কবির, মোহনা টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান আলী শাহীন, গ্লোবাল টিভির চট্টগ্রামের ইনচার্জ রকিবুল আলম, বাংলাদেশে বুলেটিন এর চট্টগ্রামের ব্যুরো প্রধান কামরুজ্জামান রনি, সিআরএর সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকন, সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান আজিজ, সহসভাপতি রাজু আহমেদ, কোষাধ্যক্ষ সাইফুদ্দিন রমিজ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের রাজু, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাকিল, ক্রীড়া বিষয়ক সম্পাদক এম আর মিলন, জহিরুল উদ্দিন বাবর, সাফায়েত মোর্শেদ, ইরফানুর রিপিট জহিরুদ্দিন বাবর, সাফায়েত মোর্শেদ, ইরাফাতুর রহমান, আলাউদ্দিন খোকন সহ সাংগঠনিক রিপিট ক্রীড়া সম্পাদক রিপিট ক্রীড়া বিষয়ক সম্পাদক এম আর মিলন, জহিরুদ্দিন বাবর, সাফায়াত মোর্শেদ, ইরাফাতুর রহমান, আলাউদ্দিন খোকন সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রধান রিপিট অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আগত অন্যান্য অতিথিরা কেক কেটে ও সিআরএর বিশেষ ম্যাগাজিন স্মরণিকা এর মোড়ক উন্মোচনের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন সম্পন্ন করেন। আবার পড়ছি। অনুষ্ঠানের প্রধান অতিথি সহ রিপিট অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আগত অন্যান্য অতিথিরা কেক কেটে ও সিআরএর বিশেষ ম্যাগাজিন স্মরণিকা এর মোড়ক উন্মোচনের আবার পড়ছি। অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আগত অন্যান্য অতিথিরা কেক কেটে ও সিআরএর বিশেষ ম্যাগাজিন স্মরণিকা এর মোড়ক উন্মোচনের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন সম্পন্ন করেন। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৈশভোজের মধ্য দিয়ে বর্ষপূর্তি আয়োজন শেষ হয়।
এক ঝাঁক তরুণ সাংবাদিকের পদচারণায় মুখর হয়ে উঠেছে জুলাই আজকের স্মৃতি হল, প্রেস ক্লাবের জুলাই স্মৃতি হল আজকে এক ঝাঁক তরুণ সাংবাদিকের পদচারণায় মুখর হয়ে উঠেছে। এবং সুপ্রিয় সুধী, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে অপেক্ষা করেছেন, আমাদের সাথে ছিলেন। আমরা আশা করব আরো কিছুক্ষণ অপেক্ষা করুন, এরপরে কিন্তু রয়েছে আসল চমক, একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সুপ্রিয় সুধী, আজ।
দয়া করে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষা করার জন্য আমরা একটু নেমে গিয়ে
সহ আপ্যায়ন সম্পাদক এবং পুষ্পা।
সুন্দর করার জন্য আন্তরিকভাবে চট্টগ্রামে সাংবাদিকদের যারা অবদান রেখেছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে আমরা
একটু আমাদের দিকে ভাইয়া, সবাই একটু।
এবং সাধারণ সম্পাদক অন্যান্য নেতৃবৃন্দ। জোরে জোরে করতালি আহ্বান করছি আমরা। রোবায়ত পন্নী মহোদয়কে ফুলের শুভেচ্ছা। আর ইতিহাসের সেই স্মারক চেরাগী পাহাড়, চেরাগী পাহাড় আমাদের বর্ষপূর্তি উপলক্ষে মোড়ক উন্মোচন স্মরণিকা।
থাকবে বোন।
আচ্ছা, এখানে রাখছি, দেখিয়ে।